मैं तेरा फकीर मलंग।
এবার কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার আল জামিয়াতুল আরাবিয়া মাদ্রাসার শিক্ষক আজিজুল ইসলাম এই মাদ্রাসার এগারো বছরের ছাত্র মিহাজুল ইসলামকে অমানবিকভাবে নির্যাতন চালিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত প্রদান করেন। পরবর্তীতে মিহাজুল ইসলামের বাবা খবর পেয়ে তাকে মাদ্রাসা থেকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে ভর্তি অবস্থায় আজ সোমবার মিহাজুল ইসলামের বাবা বাজিতপুর থানায় অভিযোগ করতে গেলেন ওসি সাহেব অভিযোগ গ্রহণ করেনি, বলেন আমরা তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ছেলে মিহাজুল ইসলাম ও তার পিতা।
ঠিক আছে। হ্যাঁ, ওকে।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
মিয়াজুল ইসলাম।
কি বলছো?
মিয়াজুল ইসলাম।
মিহাজুল ইসলাম। আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়ো? তোমার মাদ্রাসার নাম কি?
আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম।
আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম দিলালপুর। আচ্ছা, তোমাকে যে শিক্ষক মারছে ওনার নাম কি?
আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। আচ্ছা, তোমাকে কেন মারছে উনি?
স্বর্ণ জায়গা স্বর্ণের জায়গা
পরীক্ষার মধ্যে শূন্যের জায়গায় এক লিখছো, এই জন্য মারছে। আচ্ছা, তো তোমাকে যে ওনারা মারলো, মানে মূলত তোমার বাবা মূল ধারার সাথে সেই জন্য প্রতিহিংসামূলকভাবে তোমাকে একটু বেশি জখম করছে, বেশি মারছে, এই তো?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বাবু, তুমি রেস্ট করো।
বাড়ির যদি হুজুরে যদি না ছেড়ে দিতাম বাড়ির ভিতরে, তার বাড়ির মহিলারা পাড়ায় মারলে তুই
আর আছে আগের পুরানা দাগগুলো আছে, পুরানা দাগগুলো
বাইরে পুরা পুরানা দেখো
এই যে হাতের মধ্যে আগে যে মারছে, এই আগের মায়ের দাগগুলো। হ্যাঁ,
ওরা ওরা হাতের মধ্যে আগে দাগ।
হুম,
এই পিঠে পিঠের পিঠের অংশটা একটু ভালোভাবে ওঠেন। এই যে পিছনে।
চেহারা নিয়ে বিয়ার মুখ ভিডিও করে
হ্যাঁ,
বিরা।
ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনার এই ছেলে তো আপনার না?
জি।
আচ্ছা, এই মাদ্রাসা থেকে, এই মাদ্রাসাতে আপনার ছেলে ওই দিলালপুর মিফতাহুল উলুম জামিয়াতে পড়ে নাকি?
জি, পরে।
আচ্ছা, ওই মাদ্রাসাতে পড়ে, তারপর ঘটনাটা কিভাবে, ওকে কেন মারছে?
ওকে গেলে আজকে নয়, আগে ও মারতো। তো ওর আম্মা যখন গোসল করায় তখন প্রায় গোসল করানোর সময় দেখে পিঠের মধ্যে দাগ, কালো কালো দাগ। তো আমাকে বলতো, দেখো হুজুর তো ওরকম মারধর করে, ও কিছু বলো না। আমি কই হুজুর তো কিছু ইঙ্গিত দেই যে ওর ওর মায়ের দূর করেন না, ওরা তো মায়ের সময় নেই। হুজুর তো আমি বলি বলি তো গত সপ্তাহ সপ্তাহ দুই সপ্তাহ আগে আমরা বাইকনার পাঠাইছিলাম, ও অসুস্থ ছিল, তা আমি যাইতে পারি না, বাইকনারে দিয়ে পাঠাইছি। পাঠানোর পরে বাইকনারে বলছি যদি সে কোনো উল্টাপাল্টা করে তাহলে ওরা নিয়ে এসো, আর যদি সুস্থ হয়ে বলে তাহলে ওর রাইকা এসো। তো বাইকনা বলছে, বাইকনা বলার পরে বলতেছে, বাইকনার সাথে উত্তর দিয়েছে হুজুরে যে না ছেলে তো খুব ভালো, ওই ছেলেকে মারবো কেন,
আচ্ছা আচ্ছা
ওই কথা বলছে। কিন্তু আজকে ওই রকম জখম করছে পিঠ পিঠ পিঠের মধ্যে যে প্রত্যেকটি বাড়ির সাথে সাথে শাল উঠা শাল উঠে আসছে ভেতের সাথে, যা সহ্য করার মতো না।
আচ্ছা, তো আপনার আপনার ছেলেকে কিছুদিন পর পর এভাবে মারার কারণ কি? ওনার ওনার কি কোনো প্রতিহিংসা আছে বলে আপনি মনে করেন?
প্রতিহিংসা বলতে আমি তো এমনি কোনো প্রতিহিংসা বুঝি না, তো আমরা তো তবলিগ করি এটা আমি জানি, কিন্তু অন্য অন্য ছাত্র তো আমি শুনি না।
জি জি।
আরও আমার এক ভাতিজা আছে, আরও কি ভাই এই ভাইয়ের ছেলে আছে,
আপনি তবলিগের কোন কোন ইয়াতে আছেন, কোন সাইডে আছেন?
আমি সাদ সাহেবের সাথে আছি, জি মূলধারার সাথে।
মূলধারার সাথে আছেন। আর আপনি মূলধারার সাথে আছেন বিধায় মানে আপনার ছেলের উপর ওদের ওদের একটু প্রতিহিংসাটা বেশি, যেভাবে আপনাকে আক্রমণ, আপনার ছেলের উপর আক্রমণ করতেছে।
জি জি জি
এখন কি আপনার ওই মাদ্রাসাতে আপনার ছেলেকে রাখার ইচ্ছা আছে?
জি না, আমি ওখানে আর পড়াবো না।